তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো কালকের ভিডিও এটা। তো কালকে রাতে রান্না করতে বসে পড়েছিলাম। এ দেখো বেগুন কাটছে, একদম কচি কচি বেগুন। আর বেগুন নাকি কেটে জলে দিয়ে রাখলে মানে লালচে লালচে হয় না, সেটা আমি জলেই কেটে একবারে ফেলছি। আর কচি কচি বেগুন, বেগুনগুলো ছোট হলে হবে কি দানা নেই জানো, বেগুনগুলো খুব সুন্দর। তো আজকে বেগুন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। মানে যে দুপুরে বোয়াল মাছ খেয়েছিলাম আর চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই জন্য দেখো এখন চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পটলও করবো না, বেগুন বেগুন চিংড়িও করবো না, দুটো মিক্স করে করব। তো দেখো সুন্দর করে কেটে নিয়েছি বেগুন আর পটল। এবার আলু দেবো, ধামসা আলু নিয়ে নিয়েছি। তো রাতের জন্য বেশি কিছু লাগে না, আর ওবেলার একটু মাছ ছিল সেই জন্য অল্প করেই করছি তরকারিটা। তো মনে হয় না পুরো আলু লাগবে, দুটো আলু দেবো, একটা রেখে দেবো। পরিমাণটা তো আর বোঝা যায় না, সেজন্য নিয়েছি, কিন্তু দুটো আলুই দিলেই হয়ে যাবে। তো দেখো মানে ভাতও আছে, ভাত গরম করা হয়ে গেছে। আর এইদিকে চিংড়ির তরকারি করব। তো আমার বরের কথাটাও থাকবে বেগুন আলু চিংড়ি, আমার কথাটাও থাকলো পটল চিংড়ি। তো একবারে দুটো মিশিয়ে টিশিয়ে করা হবে। তো ছোটো ছোটো করে আলু দেবো, কারণ বেগুনের বেগুন আলু যেমন করি চিংড়ি মাছ দিয়ে সেরকমই আলু দিচ্ছি। তো দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। আর এখন বাজে প্রায় নটা। তো রান্না বান্না চলছে, গরম গরম তরকারি। তো খেতে খেতে আমাদের প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে যায়, তখন মিনিমাম অনেকটাই ঠান্ডা হয়ে যায়। প্রথমে মেয়েকে খাইয়ে দিই, তারপরে আমরা সবাই খাই। তো আমরা রাতে বেশিরভাগ রুটি খাই, তো যেহেতু গরম খুব পড়েছে সেই জন্য এখন ভাত খাওয়া চলছে। তো দেখো আলু ছাড়ানো একটা কাটা কমপ্লিট হয়ে গেছে, আরেকটা কাটছি, তো এইটাতেই কিন্তু হয়ে যাবে। তো চলো দেখো এখানে পটল ভাজাভাজি চলছে। এই দেখো এই কটা পটল দিয়েছি। তো পটলটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো, তারপরে তরকারিটা করে লাস্টের দিকে দেবো। লাস্টের দিকে নয়, কষাকষির সময় দিয়ে দেবো ভাবছি। তো দেখো আলু বেগুনও লবণ আর হলুদ দিয়ে ভাজাভাজি হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এটা কিন্তু আমি পেঁয়াজ ফিয়াজ কিছু দেবো না, তোমরা বেশিরভাগ জেনে থাকো আমি মানে চিংড়ি দিলে আর সেখানে পেঁয়াজ ফিয়াজ দিই না। তো এখানে আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা এই দিয়ে একটু জল দিয়ে কষাকষি চলছে। এরপরে এতে দেখো পটল আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম রসিয়ে কষিয়ে খাওয়া হবে। চিংড়ির কিন্তু সেই গন্ধটাই আলাদা, পেঁয়াজ রসুন দিলে না সেই গন্ধটাই উড়ে যায়। সেই জন্য আমি যতটা পারি পেঁয়াজ রসুন ছাড়াই করি। তো আমার কিন্তু খুব ভালো লাগে ওই চিংড়ির যে গন্ধটা, ওই দিয়ে খাওয়া হয়ে যায়। তো চিংড়ি মাছ এমনই একটা মাছ যেটাতে দেবে সেটা দিয়ে মানে সেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো দেখো কষাকষি চলছে, পরিমাণ মতন জল টল দিয়ে আলুগুলো সেদ্ধ করার পালা। কেন বেগুন আর পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে।
তো আলুটার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো, সামান্য হালকা একটু ঝোল ঝোল করতে হবে, কারণ দুপুরের মাছটা একদমই গামাখা গামাখা শুকনো, সেই জন্য। তো দেখো কষাকষি চলছে সুন্দর করে। তো চলো পরিমাণ মতন জলটা দিয়ে দিই। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, ডোবা ডোবা টাইপের। তো এবারে আলুটা সিদ্ধ হওয়ার পালা। তো রান্না করে তোমাদের সাথে একবার শেয়ার করব। সব কিছু দেওয়া হয়ে গেছে, এই দেখো রাত একদম রেডি রাতের খাবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনো ফলো করোনি এক্ষুনি ফলো করে নাও। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল রান্না নিয়ে বসে গেছি। তো ভাত ডাল হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, উবুর দিয়েছি, আর ডালটা সিদ্ধ করে রেখেছি। দেখো সবজি কাটাকুটি চলছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মাছ ফাছের তো কোনো বালাই নেই। তো দেখো ঝিঙে কাটছি, কালকে সব বাজারগুলো নিয়ে এসছে বেলাতে গিয়ে। তো ঝিঙে এনেছে, পটল, বেগুন। রাতে তোমরা এখনও ছাড়িনি অবশ্য ভিডিওটা, কালকে চিংড়ি দিয়ে করেছিলাম রাতে। আর আম নিয়ে এসছে, এখানে লিচু, লিচুগুলো সব ডালগুলো ছাড়িয়ে রেখেছি। রয়েছে লেবু, মৌসুম্বি লেবু, এখানে এনেছে ভেন্ডি। তো এখন সবজি কাটাকুটি চলছে। তো চলো কি রান্না করি না করি সব শেয়ার করব তোমাদের সাথে। দেখো সবজি কাটছি এখন। ঝিঙে এতগুলো দেখায়, কিন্তু দেখবে যখন করবো দেখাই যায় না,
ঝিঙে গলে যায় না? জল
কচি একদম ঝিঙেটা দেখো।
জল বেরোয় না ঝিঙে থেকে?
হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু ঝিঙে পোস্ত পোস্ত হবে না, এমনি নর্মাল যেরকম আমি তরকারি করি সেরকমই করব।
হুম।
আমার ওই তরকারিটাও খুব ভালো লাগে, নর্মাল তরকারিটা। তো যাই হোক, কর্তামশাই তো ঝিঙে খায় না, তাও জোর করে দেখি যদি পারি খাওয়াতে, তোমাদের সাথে তো শেয়ার করবোই যদি খায়। আর এদিকে একটা আম এনেছে, এর দিয়ে ছোটো আনলেই ভালো হতো, একটা বড় আম এনেছে, এখন ডালে দেবো আমটা। তো এদিকে ভেন্ডি জলে ভিজিয়ে রেখেছি, তারপরে তুলে কাটাকুটি হবে। তো চলো দেখতে থাকো কি রান্না বান্না করি না করি। ঝিঙে খেতে ভালো লাগে, মাছের ঝোল দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কর্তা এমনই কর্তা, মাছ যেদিন আনবে সেদিন এইসব সবজি বেশি থাকে না, সেই জন্য আর মাছের ঝোল, মাছ দিয়ে যেটা পাতলা করে ঝোল করব তো হয় না। আর কালকে যা মাছ এনেছিল ঝিঙে আনলেও হতো না, কারণ বোয়াল মাছের সাথে তো আর ঝিঙে যায় না।
জ্যান্ত মাছ, রুই মাছ তাহলে ঠিক আছে।
হ্যাঁ, জ্যান্ত মাছ, রুই মাছ, কাতলা মাছ এইসবের সাথেই করে। তো চলো ঝিঙেটা কেটে নিই, তারপরে আবার আসবো। তো বন্ধুরা দেখো আম কাটতে বসে গেছি।
আহ কি সুন্দর গন্ধ।
কি মিষ্টি মিষ্টি গন্ধ?
হ্যাঁ, খুব যে টক টক না, মিষ্টি মিষ্টি, তার মানে ডালটা বেশি টক হবে। তোমার তো ভালোই হয়েছে তাহলে।
ইস, অত টক খাওয়া যায়? দাঁত টকে যায়। খাওয়া যায় টক, দাঁত টকে গেলে কিছু ভাল লাগে না খেতে।
হ্যাঁ আমার সব ঠিক আছে, তো ওই আটি খেতে গেলে আমার দাঁত টকে যায়।
আটি আবার চষে নাই খেতে।
আরে একটুখানি হলেও তো খেতে হয়, তখন ওই দাঁতটা সামনের দাঁতগুলো টকে যাওয়া মানে আর কিছু খেতে পারবো।
হুম, ওই জন্য আমি খাই না। ও যুদ্ধ করছে রে।
চলো এটা, ও একটু পাকা পাকা তো, হেভি সুন্দর গন্ধ ছাড়ছে। হুম, বলছে নুন দিয়ে এখনই মেরে দিই, সকাল সকাল খাওয়া যাবে না।
হুম,
আবার দুধ চা খেয়েছি, এবার গ্যাস্ট্রিক হয়ে যাবে, অম্বল হয়ে যাবে, গ্যাস অম্বল।
হুম।
তো দেখো বন্ধুরা, ওদিকে ঝিঙা কাটা হয়ে গেছে, আর আম কাটছি। ঝিঙে তো মানে ঝিঙে কম, খোসা বেশি। তো চলো আমটা কেটে নিই। হুম, আম দিয়ে ডাল, ওফ কি লাগে। আর এই দেখো ঝিঙে কেটেছি, দেখো এক বাটিও ফুল হয়নি, খোসা হয়ে গেছে এক গাদা, এক গাদা খোসা। তো যাই হোক, এবার চলো ভেন্ডিগুলো ধুয়ে তুলে নিয়েছি। এবার ভেন্ডিটা কাটবো। তো ভেন্ডিটা ভাজাই করবো, তরকারি করবো না। আর সময় হাতে খুব কম, এই সবজি কেটেই যুদ্ধ করতে বসে যেতে হবে, দুদিকে দুটো কড়াই বসিয়ে, কারণ কর্তামশাই বেরাবার টাইম হয়ে যাচ্ছে। তো চলো ভেন্ডিটা ঘপ ঘপ করে কেটে ফেলি, ওদিকে আবার আলু কাটতে হবে। আরে সিম্পল রান্না, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা, তাহলেও একটু তো সময় লাগবে বলো। ভেন্ডি তো মনে যাবে না কত আছে, পাঁচশো না ছয়শো এগুলো ভেন্ডি।
পাঁচশো ভেন্ডি, পাঁচশো পটল পাঁচশো, আর ঝিঙেরাই ছিল বেশি, সাতশো না সাড়ে সাতশো।
ও ঝিঙে তুমি এক কিলো আনলো সেদিনকার, মনে আছে তিনটে বড় বড় তরোয়ালের মতন ঝিঙে এনেছিলে, করেছিলাম কতখানি হয়েছিল বলো, পোস্ত করেছিলাম যে।
হ্যাঁ, ও হয় ঝিঙে কমে যায়,
ঝিঙে কমে যায়। হ্যাঁ, এই ঝিঙের খোসাগুলো না রেখে দিতে ইচ্ছা করছে, কিন্তু এখন মানে এই বাটাবুটি খেলে না অনেক ফিজিক্যালি প্রবলেম দেখা দিচ্ছে, তাই জন্য এখন আর বাটা খাওয়া বন্ধ করে দিলাম।
ওই জন্য তো আনি না, সমস্যা।
ওই একমাত্র ফুলকপির পাতা বাটা, ওটা ছাড়তে পারবো না, ওটা সব থেকে ফেভারিট, ওইগুলো খেতেই হবে। আর তারপরে দেখা যাক শীতকালে যদি সেরকম কন্ডিশন থাকে শরীরের, সেই বুঝে আবার শিম ফিম বাটাবুটি খাওয়া যাবে। কিন্তু ফুলকপির পাতাটা ছাড়তে পারছি না, এত ভালো লাগে না কি বলবো।
হুম,
পটলের খোসা বাটা ছেড়ে দিলাম, ঝিঙের খোসা ছেড়ে দিলাম, না আর খাবো না।
আর খাবা না?
দুদিন পর পর খেয়েছি এই বছরই, খুব প্রবলেম দেখা দিচ্ছিল, গ্যাস না মানে কেমন একটা প্রবলেম।
হ্যাঁ, গ্যাস হচ্ছে।
তো যাই হোক, ভেন্ডিটা কেটে নিই, তারপরে আলু কাটলেই কিন্তু রান্না বসিয়ে দেবো। চলো।
মানে আলু কাটলে রান্না কমপ্লিট তোমার?
না না, রান্না বসিয়ে দেবো, সবজি কাটা কমপ্লিট। আর এই সর্ষে বাটা দিয়ে করতাম, কিন্তু এই রিসেন্ট কিছুদিন আগে খেয়েছি, তাই আর সর্ষে দিয়ে করছি না। ডাল ভাজা হলে আর কিছু লাগে আবার কি, সবজি আছে বলে, নাহলে আজকে ভেবেছিলাম আলু সিদ্ধ করবো। বাঙালির সব থেকে প্রিয় খাবার টক ডাল আলু সিদ্ধ।
আলুগুলো এখন কেমন টাইপ, আলু সিদ্ধ খেতে ভালো লাগে না।
হ্যাঁ, আলুগুলো মিষ্টি মিষ্টি লাগে সত্যি, এত মিষ্টি মিষ্টি লাগে কেন বুঝে পাই না।
আলু আলু সিদ্ধ খেতে ইচ্ছা করে না।
এখন তো নতুন আলু ছেড়ে পুরোনো আলু, এমন না যে তোমার পুরোনো আলু শেষের দিকে যে মিষ্টি মিষ্টি লাগে, সেটা এরকম হয় বলো,
মিষ্টি মিষ্টি থেকে ভালো লাগে না আলুটা, কেমন মানে ইয়ে টাইপের লাগে।
গামাখা গামাখা বেশি লাগে, কাদা কাদা বেশি ভাব।
হ্যাঁ, কাদাও না, কাদাও হয় একটা, আরেকটা আবার ছাড়া ছাড়া হয়ে যায়।
ছাড়া ছাড়াটা এখন হয় না, ছাড়া ছাড়াটা হয় শীতকালে নতুন আলু।
এটা তো হয়। আমি সেদিন খাচ্ছিলাম দুপুরে, বাজে লাগছিল, খেতে ইচ্ছা করছিল, ফেলাই দিছি।
তো ঠিক আছে চলো ভেন্ডিটা কেটে নিই, তারপর আবার আসবো। তো বন্ধুরা সবজি কাটা কিন্তু কমপ্লিট। এই দেখো, এই আলুটা ঝিঙেতে দেবো, আর এটা ভেন্ডি ভাজাতে, আর পেঁয়াজও দেবো ভেন্ডিতে, ওই জন্য ছাড়িয়ে রেখেছি, ধুয়ে ধুয়ে তারপরে কাটা হবে। তো চলো এবারে রান্না বান্না বসাই, আর কথা বলার টাইম নেই, যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
হুম।
বন্ধুরা দেখো এখানে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজাভুজি চলছে, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা আস্তে করে ভেজে নেবো একদম লাল লাল করে, তো দেখতে থাকো। আর এইদিকে দেখো ঝিঙের তরকারি বসিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ সামান্য একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই তরকারিটা করব। দেখো কতটা কমে গেছে। তো চলো দুদিকে দুটো রান্না হচ্ছে।
সত্যি খারাপ।
আর চলো এটা কেমন ভাজা হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঝিঙের তরকারি কিন্তু হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে আলু। তো নামাবার আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো। এবারে এটাকে নামিয়ে ফেলবো। কতটা কমে গেছে দেখো। তো যাই হোক সবার অল্প অল্প করে হয়ে যাবে। তো ঝিঙের তরকারি হয়ে গেছে, এদিকে ভেন্ডি ভাজা চলছে, ভেন্ডি ভাজাও প্রায় হয়ে গেছে এই দেখো। আর পাঁপড় ভাজা আগে করে নিয়েছি, তো এবার ডালটা সম্বরা দেওয়ার পালা। তো চলো ভেন্ডি ভাজাটা আর একটু ভাজা ভাজা হতে থাক, ঝিঙেটা নামিয়ে এটাই আমি ডালটা দিয়ে বসিয়ে দিই। তো চলো ঝিঙেটা নামিয়ে নিই, ঝিঙেটা হয়ে গেছে।
বন্ধুরা দেখো রান্নার শেষের দিকে, তো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টকের ডাল হচ্ছে। দেখো খুব বেশি ঘন করিনি, পাতলা করে করেছি, পাতলা করে বেশি ভালো লাগে খেতে। তো দেখো হয়ে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট, এবারে একবারে দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছে কর্তামশাই। তো দেখো আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, বলবো। একদম সিম্পল খাবার দাবার আজকে। তো দেখো লাঞ্চ থালিতে রয়েছে গরম গরম ভাত, রয়েছে ভেন্ডি আলু ভাজা, রয়েছে টকের ডাল, রয়েছে ঝিঙের তরকারি, রয়েছে পাঁপড় ভাজা, আর রয়েছে টক দই। তো চলো বন্ধুরা, আমার কর্তামশাই কিন্তু রেডি হয়ে গেছে একদম খেতে বসার জন্য, মানে খাওয়ার জন্য। তো চলো প্রথমেই ঝিঙে দিয়ে খাচ্ছে। ঝিঙে একদম পছন্দ করে না, শুধু এই ভিডিওর জন্য। আর আমি বলি একটু পেটটা ঠান্ডা থাকবে, খাও, খারাপ জিনিস না, তো তাই জন্যই খাওয়া, আর কিছু না। তো ঝিঙে দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। অল্প একটু ভাত আর অল্প একটু ঝিঙের তরকারি দিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে নিয়েছে। এবারে খাবে কিন্তু টকের ডাল দিয়ে। টকের ডাল তো সবারই খুব প্রিয়। আর আমি কিন্তু মুসুর ডালটাই আম দিয়ে করি, অনেকে মটর ডাল দিয়ে করে, মুগ ডাল দিয়ে করে, আমার বেশিরভাগ মুসুর ডাল দিয়েই ভালো লাগে। তো ডাল দিয়ে সুন্দর করে মেখে নিয়ে, আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে। তো কর্তামশাই পেঁয়াজ মানে ভেন্ডি আলু ভাজা আর ডাল দিয়ে কিন্তু ভালোই খাচ্ছে, মানে ভালোই লাগে খেতে। যে টক ডালের সাথে তুমি আলু সেদ্ধ দাও, আলু ভাজা দাও, যাই দাও কিন্তু ভালো লাগে। এই গরমের সময়টা তো খুবই ভালো লাগে। তো সাথে আমাদের পাঁপড় ভাজা তো থাকেই জানো নিরামিষ দিনে। তো ভেন্ডি ভাজা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে কর্তামশাই কিন্তু খেয়ে নিল। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে টক ডাল। আর ছিল কিন্তু টক দই। তো এই দিয়ে কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা আমরা সারলাম সুন্দর করে। তো দেখো কর্তামশাই টক দইটা খাচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। টাটা।